চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রক্ত স্নাত শহীদদের ময়দানে ইসলামপন্থীদের বিজয় হবে না, হবে না। কাজ করতে রাজি আছেন সবাই ইনশাল্লাহ? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসুর বিজয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের বিজয়কে আমরা নিশ্চিত করতে চাই। আল্লাহ আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কবুল করেন, ছাত্র শিবিরকে কবুল করেন, এই নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের বাংলাদেশকে আপনি কবুল করেন। এবার ইসলামের পক্ষের বিজয়ের জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে চাই, কারণ এই ভূমিকা পালন আমার রাজনৈতিক কাজ না, এই ভূমিকা পালন নামাজ রোজার মতো ইবাদত। এই ইবাদত আমাকে সামিল হতে হবে। আকিমুস সালাত, এটি যার নির্দেশ। আকিমুদ্দিন, আল্লাহর জমিনে দিন বিজয় করে, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আমরা আমাদের বাউফলকে মাদক মুক্ত করতে চাই, আমাদের বাউফলকে আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই, আমরা আমাদের বাউফলকে দুঃশাসন মুক্ত করতে চাই। এই সব মুক্ত করতে চাইলে ইসলাম নাকি অন্য কিছু দেওয়া হবে? এই অন্য কিছু মত পথ যারা বিভিন্ন সময় রাজনৈতিক দল দেশ পরিচালনা করছে না করে নাই, কেউ স্বৈরাচার উপাধি পেয়েছে, কেউ চাঁদাবাজ শুধু না দুর্নীতিতে চ্যাম্পিয়ন উপাধি পেয়েছেন। তাহলে কেউ স্বৈরাচার উপাধি পেয়েছেন, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছেন, কেউ বাংলাদেশকে ফেসিবাদ যুক্ত করে এই পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন। সুতরাং সেই একই জায়গায় ইমানদাররা কি বারবার ভুল করতে পারে না? এবার আমরা নতুন একটা সুযোগ খুঁজতে চাই। এই নতুন সুযোগ খোঁজার কথা কি আমরা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে মানুষের কাছে, ভাই বোন বান্ধবদের কাছে আমরা কি পৌঁছাই দিতে পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ সবাই আজকে থেকে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ আপনি হাতগুলা দুনিয়ার ক্যামেরায় না আর আজিমের ক্যামেরায় বন্দি করে আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এখানে ভিন্ন ধর্মাবলম্বী কেউ কেউ এসছেন আমি শুনেছি। আমরা বারবার বলেছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইসলামের বিধান দিয়েছেন, যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন কি জামাত ইসলামের জন্য? এই কোরআন কি কোনো একটা সম্প্রদায়ের জন্য? এই কোরআন কি শুধু মুসলিমদের জন্য? হুদাল লিন্নাস, এই কোরআন এসছে গোটা মানব জাতির জন্য। যদি মুসলিমরা ভালো থাকে তাহলে ওখানে হিন্দুরা মুসলমানদের চেয়েও বেশি ভালো থাকার দায়িত্ব ওই মুসলিম সরকারের আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনার মদিনা তৈরি করেছিলেন, সেই সোনার মদিনা পরিচালনায় তৎকালীন সময় বিধর্মী যারা ছিলেন তারা পালিয়েছেন না ওখানে থেকেছেন? থেকেছেন। আমাদের বাউফলে শুধু থাকবেন না, তারা আমাদের ওখানে তাদের পুরনো নিরাপত্তা নিয়েই সেখানে বসবাস করবেন। আমাদের মা বোনদের ব্যাপারে বলা হয় আমাদের মা বোনদেরকে নাকি আমরা তালা দিয়ে আটকাই দেব। আচ্ছা বলেন, আমাদের যারা এই কথা বলেন তারা কি করেছে আর আমরা কি করেছি? আমরা প্রত্যেকটা ইউনিয়নে সেলাই মেশিন উপহার প্রদান কেন্দ্র করেছি।
মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি। আমাদের শিক্ষার্থীদের জন্য, আমাদের উচ্চশিক্ষা গ্রহণের দেশ এবং দেশের বাইরে যেয়ে তারা যেন ভালো কিছু করতে পারে। আমাদের বগা সেতু দরকার আছে না নাই? কাজ তো শুরু হয় নাই আলহামদুলিল্লাহ, যতটুকু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, আশা করি এটা সম্পন্ন হবে। আপনাদের সহযোগিতা দরকার। আমরা শুধু বগা সেতু করব না, আমরা বগা থেকে কালাইয়া পর্যন্ত ফোর লেন রাস্তা আমাদের এখন খুবই জরুরি, আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের তৌফিক দেন। কারণ আপনারা দেখেছেন প্রায় এখন রাস্তায় দুর্ঘটনা ঘটে না ঘটে না। এখন তো আমাদের বাউফল কালাইয়া রাস্তা, বগা এবং কালাইয়া রাস্তা হয়ে গেছে এতটা যে মানে বড় বড় এমন গাড়ি আসে, আসলে ওখানে রিক্সা এবং অটো রিক্সা চলা এখন কিছুটা জীবনের জন্য ঝুঁকি শুধু না, একটা মরণ ফাঁদ তৈরি হয়ে গেছে। প্রায় আপনি পত্রিকায় দেখবেন সেখানে এখন কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি আশা করি ইনশাআল্লাহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যদি সম্ভব হয়, না হলে আগামী দিনে যে সরকার নির্বাচিত হবে জনগণের দ্বারা, সেই সরকারে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, আমরা আমাদের বগা থেকে কালাইয়া পর্যন্ত এই রাস্তাকে আমরা ফোর লেনে উন্নীত করে দেব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মূল সড়কগুলোকে আমরা টু লেনে উন্নীত করে দেব। আমাদের বাজার সংশ্লিষ্ট রাস্তাগুলোকে ইতিপূর্বে যে উন্নয়ন হয় নাই তা না, কি উন্নয়ন হয়েছে? রাস্তা একদিকে করতে করতে আর একদিকে সলটা সলটা উঠে, বুঝেন সলটা উঠছে না উঠে নাই? উঠছে। কারণ পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এক কোটি টাকার কাজ হয়েছে, চার কোটি টাকা তারা খেয়ে, এই চার কোটি টাকা খাওয়ার এমপি আর বাউফলে আমরা আগামী দিনে দেখতে চাই না। চার কোটি টাকা পকেটে নেওয়া এমপি আর আগামী দিনের বাউফলে নির্বাচিত হবে না ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সে যে উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের দ্বারা আগামী দিনের বাউফলকে পরিচালিত করতে হবে। আমার ভাই এবং বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আগামী পনেরো তারিখে সম্ভবত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে নির্বাচন না নাই? চাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তাআলা যদি ইসলামপন্থীদের বিজয় দেয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির করা না, ইসলামের কথা বললে জীবনের ঝুঁকি থাকতো, সেই বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামের পক্ষে বিজয় হয়, এখানে যারা অবস্থান করেন, এখানে বসে থেকে বাউফলের জন্য কয়েকটা কাজ আপনি করতে পারেন। নাম্বার ওয়ান, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কারণ সমস্ত কিছুর ফায়সালা মানুষের হাতে না, কার হাতে? আল্লাহর হাতে। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, সম্মান দিতে পারেন তিনি, নিতেও পারেন তিনি। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, রাজত্ব দেওয়ার মালিক আপনি, আমি নই। রাজত্ব দেওয়ার মালিক কে? আরো জোরে কে?
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রথমত সাহায্য চাইতে হবে। আল কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দুঃশাসন মুক্ত, সুশাসনের পক্ষে, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন। আপনারা যারা কষ্ট করে সেই সাড়ে ছটা থেকে অনেকে মাগরিবের আগে এখানে এসেছেন, আসরের পরে অনেকে এখানে এসেছেন, কেউ কেউ তারও আগে এখানে এসেছেন, আমাদের বাউফলের বাইরে যারা বিশেষভাবে মেহমান, আমরা তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা অনেক পরিশ্রম করেছেন। আমাদের সৌরভ ভাই, আমাদের কায়ুম ভাই থেকে শুরু করে আমাদের বিশেষ করে সভাপতি, বিশেষ করে আমাদের মহানগরীর সম্মানিত আমির, টাইম টু টাইম আমাদের ফয়সাল মোহাম্মদ ইউনূস ভাই, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, তাদের নানান ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে চট্টগ্রামের এরকম প্রাণকেন্দ্রে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়নে যে সহযোগিতা, আন্তরিকতা, দরদ দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের ইসলামের প্রবেশদ্বার ক্ষেত্রে চট্টগ্রামকে আপনি আল্লাহর দিনের জন্য কবুল করেন। এবং আমাদেরকে যারা মেহমানদারি করেছে আল্লাহ আপনি তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহ বিশেষ করে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং সর্বোপরি আপনারা এখানে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে যারা সফল এবং কামিয়াব করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের প্রত্যেকের নেক হাসিলগুলো আমাদেরকে যেন তিনি কবুল করে বাংলাদেশকে কোরআনের জন্য কবুল ও মঞ্জুর করেন। সকলে বলুন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চট্টগ্রামস্থ বাউফলবাসী কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের ইসলামী আন্দোলনের, ইসলামী রাষ্ট্র কায়েমের অগ্রদূত, তারুণ্যের প্রতীক নেতৃত্ব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চট্টগ্রামস্থ বাউফলবাসীগণ, আসসালামু আলাইকুম। আমি এখানে দাঁড়িয়েছি সরকারি পরিচয়ে নয়, আমি চট্টগ্রামস্থ বরিশাল বিভাগ সমিতির বিভাগীয় সমিতি, বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রামের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এই মুহূর্তে। এর আগেই ছিলাম আহ্বায়ক, আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসাবে। আপনারা জানেন বোধহয় আমরা এক হাজার রেজিস্টার্ড সদস্য করে এখন বরিশাল ভবন করার এখানে একটা পরিকল্পনায় আছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। কিন্তু সেই কথা বলা নয়, আমি একটি বিশেষ কথা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে বলার জন্য এখানে দাঁড়িয়েছি। সময় বেশি নেব না, কথা তো তিনি বলবেন, আমরা শুনব। কিন্তু একটি কথা না বললেই নয়, এখান থেকে আমরা যারা চট্টগ্রামে দক্ষিণাঞ্চল, আমার পরিচয়টা একটু ভুল দেওয়া হয়েছে, আমার বাড়ি কিন্তু ভাই বাউফল নয়, কিন্তু আমি দক্ষিণাঞ্চলের মানুষ, আমার বাড়ি ভোলাতে। একটু হয়তো উপস্থাপক মহোদয় বুঝতে ভুল করেছেন, আমি আমি বরিশাল বিভাগ সমিতির পক্ষে এখানে দাঁড়িয়েছি।
আমি যাতায়াত নিয়ে চট্টগ্রাম থেকে দক্ষিণাঞ্চলে যাতায়াত নিয়ে আজকে প্রায় দীর্ঘ দীর্ঘ তিরিশ বছর কাজ করছি। বরিশাল ভোলা বরিশাল সেতু, বরিশাল ভোলা সেতু দুই হাজার এগারো সালে সরকারের অগ্রাধিকার প্রকল্প হিসাবে উঠে আসে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই প্রকল্পটি শেষ হওয়ার কথা, সেতু হয়ে যাওয়ার কথা। এখনো আমরা ফান্ড সার্চিংয়ে আছি। Fund searching, JICA, A D B, World Bank, নানান দাতা সংস্থার কাছে গিয়েও আমরা ফিরে এসেছি। এখন জাপানের একটি বেসরকারি কোম্পানি মিয়াগাওয়া, আমি কিন্তু এই কাজটার সমন্বয় করি, আপনারা শুনে খুশি হবেন। চট্টগ্রাম থেকে থেকেও আমি এই কাজের সমন্বয় করি, আমাদের যত উচ্চপদস্থ। আমি এখন আজ একটু স্মরণ করছি আমাদের আজম ওবায়দুল্লাহ ভাইকে, আপনারা অনেকেই চিনেন তাকে, যিনি আসলে আমাদের দক্ষিণাঞ্চলের জন্য একটি স্বপ্নপুরুষ ছিলেন। আমরা আশাই ছিলাম যে চরফ্যাশন থেকে তিনি নির্বাচন করবেন, কথাবার্তা হয়েছিল, আল্লাহ তাকে নিয়ে গেছেন কিছুদিন আগে। আজম ওবায়দুল্লাহ ভাই সেই মাসুদ ভাইয়ের মতোই শিবিরের শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন উনিশশো সাতাত্তর আটাত্তর সালে। এরপরে জামাতের উচ্চপদস্থ হয়েছেন, বুদ্ধিজীবী পর্যায়ে ছিলেন। আমরা আশা করেছিলাম ওনাকে দায়িত্ব দেব ভোলা বরিশাল সেতুর, কিন্তু এখন সেই দায়িত্ব এসে গেছে আমি মনে করি মাসুদ ভাইয়ের উপর। মাসুদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আপনি যে আমাদের সড়ক সেতু উপদেষ্টা ফয়জুল কবির স্যার, দয়া করে আপনি, আমরা ফয়েজ ফয়জুল কবির স্যারের সাথে গত দু মাস আগে দেখা করে আসছি, সেতু সচিব রৌফ স্যারের সাথে দেখা করেছি, বসেছি বারবার, যে পিপিপি এর সিইও সাহেবের সাথে বসেছি দুবার। আমরা এই কাজটা এখন আমি আমরা চাই আপনি নেতৃত্ব দিবেন। দক্ষিণাঞ্চলের যে প্রধান কাজ এখন ভোলা বরিশাল বরিশাল ভোলা সেতু হয়ে গেলেই, এরপরে লক্ষ্মীপুর ভোলাটা কানেক্টেড হলেই বাংলাদেশটা কানেক্টেড হয়। এই যে আমাদের চট্টগ্রামের সাথে দক্ষিণাঞ্চলবাসীর দূরত্ব দুইশো কিলোমিটার কমে যাবে যদি ঢাকা হয়ে যায় এখন যাই আমরা, সেটা যদি এই এই সেতুর মাধ্যমে যেতে পারি তাহলে দুশো কিলোমিটার কমে যাবে, দূরত্ব কমে যাবে। আমার বরিশাল বিভাগ সমিতি সহ আমরা যারা এখানে বিভিন্ন সংগঠন আছি, বাউফলবাসীর সংগঠন আছে, সকল সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাকে দায়িত্ব দিতে চাই, আপনি দায়িত্ব দেন, আপনার নেতৃত্বে আমরা এই কাজে নামবো ইনশাল্লাহ। আপনি জি ইনশাল্লাহ আমরা আপনার নেতৃত্বে এই কাজটা উদ্ধার করবো ইনশাল্লাহ। এই কথা বলে আর আপনাদেরকে যারা এখনও বরিশাল বিভাগ সমিতির সাথে সদস্য হননি, যুক্ত হননি, হতে পারেননি বা আমরা যেতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা, তারা দয়া করে বরিশাল সমিতিতে যুক্ত হন। আমরা বরিশাল সমিতির মাধ্যমে আবার হয়তো আরও বড় পরিসরে, আরও বৃহৎ বড় পরিসরে আমরা মাসুদ ভাইকে সংবর্ধনা দেব, মাসুদ ভাইয়ের সাথে মত বিনিময় করবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।